macrotinum 3x homeopathy মেডিসিনটি কোন কোন সমস্যার ক্ষেত্রে পেশেন্টদেরকে খেতে বলি বা প্রেসক্রিপশন করে থাকি সেই সম্পর্কে আজকে আলোচনা। যে সমস্ত ক্ষেত্রে পেশেন্টদের খেতে বলি সেটা হলো pain during menstruation and painful periods or menstrual cramps, মেন্সে ব্যথায় খুবই ভালো কাজ করে এবং যাদের পিরিয়ডসের সময় খিঁচুনি হয় সেক্ষেত্রে খুবই ভালো কাজ করে এবং হেডেক, মাথা ব্যথায় খুব ভালো কাজ করে, লাম্বেগো, কোমরের ব্যথাতেও খুব ভালো কাজ করে থাকে এবং মেলানকলি, যাদের মনটা সকল সময় হতাশায় পরিপূর্ণ, কোনো বিষয় নিয়ে খুবই হতাশা হয়ে পড়ে, মন মরা ভাব সকল সময়ের জন্য, এই ক্ষেত্রেও কিন্তু এই মেডিসিনটি খুবই ভালো কাজ করে থাকে। এবং স্যাডনেস, সকল সময় একটা দুঃখিত দুঃখিত ভাব। আর যে ক্ষেত্রে মেডিসিনটি সব থেকে ভালো কাজ করে সেটা হচ্ছে পেশি ব্যথা, এছাড়াও রিউমাটিজম, বাতের ব্যথাতেও এই মেডিসিনটি খুব ভালো কাজ করে। মাংসপেশিতে ব্যথা করে এবং ব্যথাটা কিছু দিয়ে বাঁধলে, যখন সে পায়ের মাংসপেশির ব্যথাটা কিছু দিয়ে বাঁধে, ঠিক আছে, তখন ব্যথাটা কমে। সেজন্য সে প্রায় দিনকে রাত্রে দেখবেন বাড়ির অনেক বাচ্চারা আছে যে পা ব্যথার জন্য কান্না করে এবং বেঁধে রাখলে কিন্তু ব্যথাটা কম হয়, রিলিফ হয়, সেই জন্য সে বেঁধে রাখতে চায়। তো এই বেঁধে রাখা মাংসর ব্যথায় এই ক্ষেত্রে এই সিমটমটা এই মেডিসিনটি খুব ভালো কাজ করে। আমি অনেক পেশেন্টকে এই মাংসপেশির ব্যথায় এই মেডিসিনটি প্রেসক্রিপশন করে থাকি এবং এই মেডিসিন প্রেসক্রিপশন করলে ফার্স্ট টাইম, প্রথমবার ওষুধটা খেলেই কমে যায়, সেকেন্ড টাইম এই মাংসপেশির ব্যথার জন্য সে আর কোনো কমপ্লেন করে না। কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই নিরাপদ হোমিওপ্যাথি চিকিৎসা গ্রহণ করুন এবং সুস্থ থাকুন।